আসসালামু আলাইকুম কৃষি বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে বর্ষাকালে কিভাবে আপনারা পটল চাষে সঠিক পরিচর্যা করবেন এবং ট্রিটমেন্ট নেবেন। দর্শক বন্ধুরা, এই বর্ষাকালে পটল চাষের পুরো বিস্তারিত আমি এই ভিডিওর মাঝে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের সাথেই থাকুন। ভিডিওর মাঝে একটি কথা না বললেই নয়, এমন এমন ভিডিও পেতে চাইলে এবং পরামর্শ পেতে চাইলে এখনই আমাদের কৃষিমাঠ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলেন শুরু করা যাক। কৃষি বন্ধুরা, অতিরিক্ত বৃষ্টি ও স্যাঁতসেঁতে পরিবেশে পটল গাছ বিভিন্ন রোগ ও পোকামাকড়ের আক্রমণের শিকার হতে পারে। এজন্য প্রথমে আমাদের জমি প্রস্তুত করতে হবে। জমির পানি নিষ্কাশনের ব্যবস্থা অত্যন্ত জরুরি। ক্ষেতের চারপাশে নালা কেটে পানি বের করার পথ রাখতে হবে, যেন আপনার জমিতে পানি জমে না থাকে। এবং পটল চাষের জন্য উঁচু করে বেড তৈরি করতে হবে, যেন গাছের গোড়ায় পানি জমে না থাকে। এই বর্ষাকালে খুব সচেতনতার সাথে এই পটল চাষটি করতে হবে। রোগ প্রতিরোধ। বর্ষাকালে আপনার পটল চাষে কি কি রোগ আক্রমণ করতে পারে? বর্ষাকালে পটল গাছে নানা ধরনের রোগ যেমন পাতা পচা, ফল পচা, ডাউন মাইলডিউ ও পাউডারি মিলডিউ রোগ দেখা দিতে পারে। এছাড়া বিভিন্ন পোকামাকড় যেমন লাল মাকড়া, সাদা মাছি, জাপ পোকা ইত্যাদি আক্রমণও করতে পারে। রোগ প্রতিরোধ ও পোকামাকড়ের দমনের জন্য যে ট্রিটমেন্টগুলো আপনি করবেন, ডাউন মাইলডিউ ও পাউডারি মিলডিউ প্রতিরোধ ক্ষমতায় যে ছত্রাক রোগ থেকে গাছকে রক্ষা করার জন্য ম্যানকোজেব বা কপার অক্সিক্লোরাইড প্রয়োগ করতে হবে। ম্যানকোজেব ও কপার অক্সিক্লোরাইড প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম ওষুধ মিশিয়ে স্প্রে করতে হবে এবং 10-15 দিন পর পর এই ওষুধ স্প্রে করতে হবে পটল চাষে। পাতা পচা ও ফল পচা রোগ। এই পাতা পচা ও ফল পচা রোগ হলে কার্বেন্ডাজিম স্প্রে করতে হবে। প্রতি লিটার পানিতে 1 থেকে 2 গ্রাম মিশিয়ে স্প্রে করতে হবে। সার প্রয়োগ। বর্ষাকালে পটল গাছে সঠিক পরিমাণ সার প্রয়োগ নিশ্চিত করতে হবে, যাতে গাছ ভালোভাবে বৃদ্ধি পায় ও ফলন বেশি পায়। নাইট্রোজেন সমৃদ্ধ সার যেমন ইউরিয়া প্রতি 10 থেকে 12 দিন পর পর 10 থেকে 15 গ্রাম করে প্রয়োগ করতে হবে। মালচিং পদ্ধতি ব্যবহার। কৃষি বন্ধুরা, এই বর্ষাকালে আপনি যদি মালচিং পদ্ধতিতে পটল চাষ করে থাকেন তাহলে আপনার পটল চাষে ক্ষতি হবে না। গাছের গোড়ায় ঘাস বা শুকনো পাতা ব্যবহার করে মালচিং করলে জমিতে স্যাঁতসেঁতে ভাব কমে এবং মাটির তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে।
মালচিং পদ্ধতি বর্ষার সময় পানি ধারণ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং আগাছা নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। এবং এই পটল চাষটি করতে হলে বর্ষাকালে আগাছা দমন করতে হবে। আপনার জমিতে 7 থেকে 10 দিন পর পর জমি থেকে আগাছা মুক্ত রাখতে হবে। মাচা তৈরি। এই পটল চাষটি করতে হলে বর্ষাকালের সময় মাটিতে গাছের লতাগুলি শুয়ে পড়লে গাছের গোড়ায় পচন ধরে, তাই মাচা তৈরি করে লতাগুলোকে উপরে তুলে দিতে হবে। এতে গাছের ভালোভাবে বায়ু চলাচল হয় এবং পোকামাকড়ের আক্রমণ কম হয়। কৃষি বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি সকলে বুঝতে পারছেন এবং সঠিক পরিচর্যা, পোকামাকড় প্রতিরোধ ব্যবস্থা নিয়ে বর্ষাকালে পটল চাষে ভালো ফলন পাওয়া সম্ভব এই নিয়মগুলি অনুসরণ করে।